তো আপনারা সবাই আমার আগের একটা ভিডিও যেটাতে দেখেছেন যে আমি আটাগুলো আসলে কত মেহনত করে গুলেছি, জাস্ট মানে পিঠা বানানোর জন্য। পিঠাটা আসলে আমি বানাবো পরোটা, তো যার কারণে আমি আটাগুলো সুন্দর করে নরম করে ভালো করে গুলেছিলাম। তো গোলাগুলো কিন্তু অনেক বেশ ভালো হয়েছিল, যার কারণে মনে হচ্ছে আমি রুটির মতন করে পরোটা বানাতে পারবো। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে অনেকটাই ভালো হয়েছে। তো আসলে এখন আমি খুব ভালো পিঠা বানাতে পারি না, বিশেষ করে রুটি, তারপরেও বানানোর চেষ্টা করি, কারণ চেষ্টার কোনো কমতি রেখে হাল ছেড়ে দেওয়া ঠিক না। তো আমি চেষ্টা করতেছি যে রুটিটা যেন ভালো গোল হয়ে। তো দেখতেই পারতেছেন ওই যে একদিকে লেগে ধরতেছে, আসলে একটু নরম নরম হলে পরে কিন্তু প্রচুর পরিমাণে আটা দিতে হয়, আর গোলাটা খালি মানে বেলানি ফিরার সাথে লেগে ধরবে। দেখেন এই যে ভালো বললেই ওই জিনিসটা আমি একদম খারাপ করে ফেলি। এটা আমার বেশ আগে থেকেই বেশ ভালো করে জানা আছে যে আসলে আমি কেমন পারদর্শী পিঠা বানানোর। তো আপনারা দেখে একটু বুঝতে পারবেন যে আসলে আমি কেমন পিঠা বানাইতে পারি। তো এই যে দেখতেছেন, যাক মাশাআল্লাহ বেশ ভালোই বানাতে পারছি মনে হচ্ছে। যদিও ওই যে একটা কথা আছে না, মেয়েরা যদি পিঠেটা গোল বানাইতে পারে তাহলেই ফাইনাল শ্বশুর বাড়ি। যাই হোক, ওই জিনিসটা হয়তো সবাই বলে। তো এখন আমি পিঠাটা কিন্তু তেলে ভাজবো, কারণ আমার পরোটা আকৃতি করে খাওয়ার অভ্যাসটা বেশ ভালো অনেক আগে থেকেই, কারণ আমি রুটি বেশিরভাগ এভাবেই তেলে ভেজেই খাই। তো এখানে দেখেন আমি পিঠাটা কড়াইতে তেলের ভিতর ছেড়ে দিলাম। তো কড়াইতে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমি এটাকে ভালো করে জাল দিয়ে এক পাশটা বেশ ভালো করে ভেজে দিচ্ছিলাম। আসলে এর কিছু কিছু অংশ অংশ করে কিন্তু আমি ভিডিওগুলো শর্ট শর্ট করে নিয়েছি, একটা এই পাশে আর একটা ওই পাশে, এভাবেই কিন্তু আমি ভিডিওগুলো করেছি। কী জন্য? কারণ অনেকটা বড় লং ভিডিও হয়ে যাবে, যা ভিডিওগুলো সবাই অডিয়েন্সগুলো দেখতে পাবে না। তো যার কারণেই কিন্তু আমার এই কাজগুলো করা। তো দেখেন আমি কিন্তু এবার বেশ ভালো পিঠা বানাইতে পারছি। আপনারা পিঠাটা দেখেই মনে করতে পারবেন, মানে পরোটাটা দেখেই কিন্তু আপনাদের বেশ মনে হবে যে ভালোই বানিয়েছি। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাকে ভালো লাগলে আমার ভিডিওগুলো কোথায় কিভাবে ভুল হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে কমেন্ট করে বলে দিবেন যে ভিডিওটা আরও এইভাবে করলে ভালো হয়। তো এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবসময় ভালো রাখুক, এই দোয়াই করি। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং আমার আইডিটা ফলো করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।